বন্ধুরা আসসালামু আলাইকুম, চলে আসলাম দুপুরে রান্নার জন্য। আজকে আমি রান্না করব দুপুরবেলা সমুদ্রের বেলে মাছ আর ছোট ছোট চিংড়ি মাছ কচু দিয়ে রান্না করব। তেলটা গরম হয়ে গেলে শুকনা মরিচ আর জিরা আমি ফোড়নে দিয়ে দেবো। দিয়ে দেবো কাঁচামরিচ আর পেঁয়াজ কুচি দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে এটাকে গোলাপি করে ভেজে নেবো। পেঁয়াজটা গোলাপি হয়ে গেলে আমি এখন বাটা মশলা দিয়ে দেবো। পেঁয়াজ, রসুন, জিরা বাটা দিয়ে দেবো। তার মধ্যে দিয়ে দেবো হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ দিয়ে বেশ কিছুক্ষণ আমি তেলের মধ্যে মশলাটা ভালো করে কষাবো। সমুদ্রের মাছগুলো কিন্তু ঢাকা শহরে বেশি পাওয়া যায়, অন্যান্য জায়গায় তেমন একটা পাওয়া যায় না। আমি যেখানে থাকি পাবনা শহরে, সেখানে বেশিরভাগই নদীর মাছ পাওয়া যায়। সমুদ্রের মাছ খুব একটা বেশি ওঠে না, হঠাৎ দু একটা ওঠে। আমার সমুদ্রে মাছ খেতে ভালো লাগে। আমি ঢাকায় আসলে প্রায় সমুদ্রের মাছগুলো কিনি। মশলাটা বেশ কিছুক্ষণ ধরে কষিয়ে নিয়েছি। মশলাটা কষানো হয়ে গেলে আমি মাছগুলো দিয়ে দিয়েছি। মাছগুলো আমি এখন এপিট ওপিট করে ভালো করে কষিয়ে নেব। কাঁচা অবস্থায় মাছগুলো বেশ শক্তই মনে হয়, কিন্তু গরমের ভাব পেলে মাছগুলো নরম হয়ে যায়। সেজন্য মাছটা আমি বেশিক্ষণ ধরে কষাবো না, সামান্য এপিট ওপিট করে কষিয়ে কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দেবো। মাছগুলো ঢাকনা দিয়ে ঢেকে দেওয়ার কারণে মাছটা সিদ্ধ হয়ে গেছে, মাছ থেকে পানি বের হয়েছে। এখন একটু কড়াই ধরে ঠলকে নেব আর কিছু চামচ দিয়ে চেপে চেপে বসিয়ে দেবো। মাছ থেকে যে পানিটা বের হয়েছে সেই পানিটা আমি এখন জাল দিয়ে শুকিয়ে নেব। চুলার উপর কিছুক্ষণ হালকা জালে তরকারিটা আমি রান্না করে নেব। তরকারিটা এভাবে রান্না করে নিলে ঝোলটা শুকিয়ে আসবে। ঝোলটা কিছুক্ষণ ধরে টেনে আসলে আমি একটু কড়াই ধরে নেড়ে দেবো। নেড়ে দিয়ে আর কিছুক্ষণ রান্না করলে আমার রান্নাটা হয়ে যাবে। দেখেন কত সুন্দর তেল ফুটে বের হয়েছে তরকারিতে। গরম গরম ভাতের সঙ্গে গা মাখা তরকারি রান্না খেতে খুবই ভালো লাগে। আমি কচু দিয়ে ছোট ছোট চিংড়ি মাছ রান্না করব, সেজন্য পেঁয়াজ কাঁচামরিচ তেলের উপর ভালো করে একটু ভেজে নেব। এর মধ্যে আমি ছোট চিংড়ি মাছগুলো দিয়ে দেবো। বেশ কিছুক্ষণ একটু লবণ দিয়ে নেড়ে চেড়ে চিংড়ি মাছগুলো ভাজবো, যাতে চিংড়ি মাছের মধ্যে মশলাগুলো ভালোভাবে ঢুকে যায়। পেঁয়াজের সঙ্গে চিংড়ি মাছটাও গোলাপি করে ভেজে নেব। এভাবে তেলের উপর চিংড়ি মাছটা ভাজলে চিংড়ি মাছ থেকে খুব সুন্দর একটা বাসনা বের হয়। আমার চিংড়ি মাছটা ভাজা হয়ে গেছে। এখন আমি মশলাগুলো দিয়ে দেবো। হলুদ, লবণ, মরিচ দিয়ে মশলাটা ভালো করে আমি কষিয়ে নেব। সামান্য পানি দিয়ে দেবো। পানি দিয়ে বেশ কিছুক্ষণ ধরে কষাবো যাতে পেঁয়াজগুলো নরম হয়ে আসে, তেলটা ফুটে বের হয়। আমি আগে থেকে কচুগুলো সিদ্ধ করে পানি দিয়ে হাত দিয়ে চটকে আমি রেখে দিয়েছিলাম। এখন মশলার মধ্যে কচুগুলো দিয়ে দেবো। এখন মশলার মধ্যে কচুটা ভালো করে আমি কষাবো। বেশ অনেক সময় নিয়ে কষাবো। এই পানিগুলো যখন শুকিয়ে আসবে কচুটা তখন হয়ে যাবে। কচুটা হয়ে কষানো হয়ে গেলে আমি এখন ঝোলের পানি দিয়ে দেবো। পরিমাণ মতো ঝোলের পানি দিয়ে বেশ কিছুক্ষণ উতলে নেবো এটাকে। কষানোর পর যে ঝোলের পানিটা দিয়েছি, এই ঝোলটা যত বেশি আমি উতলাবো তত বেশি এই তরকারি রান্নায় স্বাদ হবে। এখন আমি এই তরকারিটাকে রসুন দিয়ে বাগার দেবো। সেজন্য তেলটা গরম হয়ে গেলে আমি তেলের মধ্যে রসুন দিয়ে দেবো। রসুনগুলো আমি নেড়ে চেড়ে গোলাপি করে ভেজে নেব। রসুনগুলো খুব সুন্দর কালার এসেছে, রসুনটা ভাজা হয়ে গেছে। আগে থেকে যে কচুটা রান্না করে নিয়েছিলাম সেই কচুটাই এখন আমি রসুনের মধ্যে দিয়ে বাগার দিয়ে নেব। এতে খুব সুন্দর রসুনের একটা ঘ্রাণ বের হবে। এদিকে ছোট ছোট চিংড়ি মাছের ঘ্রাণ, এই রসুনের ঘ্রাণ আর আমি নামানোর আগ দিয়ে দিয়ে দেবো জিরা বাটা। তেজপাতা আর জিরা ভেজে আমি বেটে দেবো নামানোর আগ দিয়ে। সব মিলে খুবই লোভনীয় একটা তরকারি এটা। এভাবে কে কে তরকারি রান্না করে খান অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমাদের এলাকায় কুড়ি কচু আর ছোট ছোট চিংড়ি মাছ দিয়ে এই তরকারি রান্নাটা খুবই লোভনীয় খাবার।